ওম কর্মের পথে সার্থকতা। বুঝিলাম তোমার আঁখিপাতের আড়াল হইতে রূপের জ্যোৎস্না ছুঁইতেছে। বুঝিলাম তোমার মুখের হাসি ভূস্বর্গ নিঃস্বর্গ শোভা ছড়াইয়া দিয়ে দিয়াছে। বুঝিলাম তোমার শরীর শক্তি দশের বিস্ময় দৃষ্টি আকর্ষণ করিয়াছে। বুঝিলাম তোমার মেধা মনীষা সকলের বুদ্ধি গৌরব ঢাকিয়া দিয়াছে। বুঝিলাম তোমার ঐশ্বর্য রাশি সোনার পাতে জগৎ মুড়িয়া রাখিয়াছে। কিন্তু তাহাকে দিয়া আমি কি করিব? ভগবানের কাজে যে আসিতে না চাহিল। আমরা ব্রজের বালা, আমাদের সব কিছু ব্রজনন্দনেরই পায়ের তলায় ঢালিয়া দিতে হইবে। যে রূপরাশির বালাই লইয়া নিমেষে শতবার গরবে হাঁপিয়া মরি, তাহা তাহা যে তাহাকেই দিতে হইবে। যে দেহের অভিমানে ধরাকে সরা বলিয়া গণনায় আনি না, তাহা যে তাহারই জন্য। আমার মেধা, আমার মনীষা, আমার সুখ, আমার সম্পদ সকলেই যে তাহার তাহারই দেওয়া। সকলেরই মাঝে যে তিনি তাহার চপল চরণের নূপুর বাজাইয়া নাচিয়া নাচিয়া বেড়াইতেছেন। এই যে আমার যৌবনের বান, এ বান আমার জন্য নয়, আমার চিত্তাপহারী হৃত্তাপহারী হরি ওই জলকল্লোলে নৌকা বিলাস করিতেছেন। এই যে আমার হাসির ফোয়ারা, তাহার নির্ঝর রবে যে তিনি তাহার চিরসাধের সাদা ওই বাঁশের বাঁশিটাই বাজাইতেছেন। বাজাইয়া বাজাইয়া আমাকে প্রেমে পুলকে সোহাগে ঢলঢল করিয়া তুলিতেছেন। তিনি যে আমার যা কিছু সব, তিনি যে আমার বিদ্যা বুদ্ধি ধ্যান ধারণা ধর্ম অর্থ মোক্ষ কাম যা কিছুর আমি ভরম করি, সকলেই যে তাহার একার, সে যে আর কারো নয়। আমার সবই যদি তাহার পায়ে লুটাইয়া না দিতে পারিলাম, তবে এসব লইয়া আমি কি করিব? তাহার সোহাগের জিনিসগুলি যদি তাহারই সোহাগে না সপিলাম, তবে আমি এই রূপের বোঝা, গুণের বোঝা, মানের বোঝা, মর্যাদার বোঝা কোথায় বহিয়া লইয়া যাইব? কতদিন বহিতে পারিব? আর কেমন করিয়াই বা বহিব?